আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব free Vibecoding L L M model. তো আজকে আমরা এটার জন্য Kilo Code ব্যবহার করব। Kilo Code এর Kimi টু পয়েন্ট ফাইভ, যেটা Kilo Code এ লেটেস্ট রিলিজ হয়েছে, এটা ব্যবহার করে আপনি ফ্রিতেই Vibecoding ব্যবহার করতে পারবেন। Vibecoding অর্থাৎ আপনি যে কোনো ধরনের প্রম্পট দিলে সেই অনুযায়ী কোড লিখে আপনার জন্য ওয়েবসাইট হতে পারে, গেম হতে পারে, বা যে কোনো কিছু আপনি তৈরি করতে পারবেন। চলুন শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা n eight N automation এগুলো শিখতে আগ্রহী, অর্থাৎ F commerce business automation, WordPress news paper automation, WordPress news paper automation করে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়া গেছে, এটা আমি গত একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা n eight N নিয়ে বিস্তারিত full course beginner to advance শিখতে চান, তারা ডেসক্রিপশান এবং পিন কমেন্টে দেওয়া যে কোনো জায়গার লিঙ্ক থেকে জয়েন করতে পারেন আমার কোর্সে। আমরা তৈরি করেছি বাংলাদেশের সেরা বাংলায় n eight N course. এটা হচ্ছে Kimi K two point five is free for Kilo Code. এটা যদি ব্যবহার করেন Kilo Code এ, তাহলে হচ্ছে আপনি এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এটা Vibecoding এক্সটেনশন। তো এটার জন্য আমরা প্রথমে একটা প্রজেক্ট ফোল্ডার তৈরি করব। সেই জন্য আমি নিউ ভলিউমে গিয়ে এখানে জাস্ট একটা ফোল্ডার তৈরি করছি, ভিডিও লিখে। এবার এখানে এখানে আমি যদি টার্মিনাল ওপেন করি, দেখেন যে টার্মিনাল ওপেন করলাম এবং কোড ডট দিলে ভিএস কোডে ওপেন হয়ে যাবে এই প্রজেক্ট ফোল্ডারটা। তো দেখেন এটা ওপেন হয়ে গেল। আপনাদের আশা করি ভিএস কোড ইনস্টল করাই আছে, এবং এটা যেহেতু ফ্রি তাই আমার মনে হয় এটা সবার দেখে রাখা উচিত, কারণ একটা এলএলএম মডেল ফ্রি পাওয়া এটা অনেক কিছু। তো দেখেন এ পাশে আপনার এক্সটেনশনগুলো দেখতে পাবেন, কিন্তু এখানে আমার Kilo Code এর এক্সটেনশনটা নাই। তো সেটা আমাকে এখন ব্যবহার করার জন্য যে এক্সটেনশানে গিয়ে এখানে সার্চ করতে হবে Kilo Code, এভাবে লিখে সার্চ করবেন তাহলে প্রথমেই চলে আসবে, এই যে Kilo Code চলে এসেছে। এরপরে ইনস্টলে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, ইন্টারনেট স্পিডের উপর ভিত্তি করে এটা ইনস্টল হয়ে যাবে। দেখেন আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এটাকে কেটে দিলাম। এরপরে দেখেন এই যে সাইড বারে এখানে দেখবেন যে এখানে এসছে কিনা, আশা করছি যে চলে আসবে। এই যে সব নিচে দেখেন Kilo Code চলে এসেছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামতও জানাবেন অবশ্যই। দেখেন এটা চলে এসেছে। এরপরে এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর দেখবেন যে এখানে আপনার Kilo Code টা অ্যাক্টিভ করা আছে কিনা। দেখেন আমার log out from Kilo Code দেখাচ্ছে, এখানে আমার Kilo Code এর এপিআই কি ব্যবহার করা আছে। যদি আপনার না থাকতো তাহলে কি করতেন, সিম্পলি এই যে Kilo Code এর ওয়েবসাইট, এখান থেকে সাইন ইনে যেতে হতো, বা আপনি যদি চান যে এখান থেকে সাইন আপ করবো তাহলে সাইন আপ, নতুন হলে এখান থেকে আপনি সাইন আপ করে নিতে পারেন। এখান থেকে যে এপিআই কিটা পাবেন সেটা এখানে পেস্ট করে দিলে, অথবা এই যে এখানে লগ আউট হয়ে আছে, আমি যদি এখানে লগ ইন থাকতো লগ ইনে ক্লিক করলেই কিন্তু আমার ডিরেক্টলি কানেক্ট হয়ে যেত। এটা করার পর এখানে নিচে আসবেন, এখানে এসে দেখবেন যে অনেকগুলো এখানে ভার্সন আছে অনেক কিছুরই। তো এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে Kimi K two point five free, আরও আছে তবে এটা one of the best model আমার কাছে মনে হয়। তো এটা সিলেক্ট করে রাখবেন, সিলেক্ট করে যে সেভে ক্লিক করবেন, সেভ করা হয়ে গেলে ব্যাকে চলে আসবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন যে কিছু সিস্টেম প্রম্পট এখানে ওরা অলরেডি দিয়ে রেখেছে। তা আমি একটা কি করব, এখানে দেখেন spinning glowing three D sphere that response to the mouse movement make the app, এটা একটা আছে। তারপরে create a financial app mockup in the browser then test it if it work. তো যাই হোক, আমরা এটাতে ক্লিক করলাম। আমি আমি আসলে নতুন কিছু করে দেখাচ্ছি না, কারণ এটা টাইম কনজিউমিং। আমি জাস্ট এটা বোঝাতে চাইছি যে Kilo Code একটা এলএলএম মডেল ফ্রি দিয়েছে, আমার মনে হয় এই অপরচুনিটিটা আপনাদের নেওয়া উচিত। That's it. দেখেন আমি জাস্ট ওখানে যে প্রম্পটটা ওদের সাজেস্ট করছিল সেই প্রম্পটটা আমি দিয়েছি এবং তারা হচ্ছে এখানে কোড লেখা স্টার্ট করে দিয়েছে। তো আশা করছি যে আপনারা যারা ইনিশিয়াল অবস্থায় আছেন, যারা চাইছেন না যে এপিআই এর জন্য এখন পে করবেন, আমার মনে হয় তাদের জন্য এই কিলো কোডটা ওয়ান অফ the best. আমি আরেকটা জিনিস যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি এখানে আসলাম, এবার যদি কিমি, এই যে Kimi K two point five এটা লিখে যদি আমি এখানে সার্চ করি কিমি এআই, এই যে চলে গেলাম তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে কিমি ডট কম, এইটারই একটা হচ্ছে মডেল ওইটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের ওপেন রাউটারে গিয়ে, আসলে আমি Kilo Code কেন ব্যবহার করলাম সেটা যদি আপনাকে বুঝাইতে চাই, এই যে এখানে আসলাম এবং এখান থেকে তাদের অ্যাপস দেখা যায় র্যাঙ্কিংয়ে গিয়ে সম্ভবত সব নিচে, এই যে দেখেন টপে আছে Kilo Code. So top apps right now Kilo Code, এটা আগে ছিল ক্লাইন, এখন এটা Kilo Code নিয়ে নিয়েছে এবং Kilo Code আগের চাইতে অনেক ভালো করছে। তো দেখেন এই যে ও কোড লেখা শুরু করেছে, স্টাইল ডট সিএসএস লিখছে, এখন ইন্ডেক্স লেখা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, অটোমেশন এখনই আমি মনে করি আপনার শেখা উচিত। আপনি একজন এন্টারপ্রেনার হতে পারেন, আপনি একজন ফ্রিল্যান্সার হতে পারেন, আপনি একজন ওয়ার্ডপ্রেস অটোমেশন এক্সপার্ট হয়ে দেখতে পারেন। সো আমি মনে করি নতুন একটা দক্ষতা যদি দুই হাজার ছাব্বিশ সালে শিখতে চান তাহলে সেটা আমার মনে হয় হওয়া উচিত অটোমেশন। আর যদি কোডলেস অটোমেশন শিখতে চান তাহলে আমি মনে করি যে এই কোর্সের চাইতে আসলে এর চাইতে বেটার কিছু আর হতে পারে না, যেহেতু প্রাইভেট গ্রুপ আছে, সেখানে নিয়মিত আপডেটগুলো আমি দিতে থাকবো। তাই আমার মনে হয় one of the best course is this. So আশা করি আপনারা জয়েন করবেন এখানে। আর আরেকটা ব্যাপার, যারা এই কোর্সে আসবেন তাদের জন্য লুনট্রেক্স ডট কম পঁচিশ হাজার টোকেন ফ্রি দিচ্ছে। তো যখনই আপনি কোর্সে জয়েন করবেন, গ্রুপে জয়েন করবেন, গ্রুপে কিভাবে জয়েন হওয়ার পর ওই লুনট্রেক্স থেকে পঁচিশ হাজার টোকেন নেবেন সেটা বিস্তারিত বলা আছে। আশা করছি যে আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি দেখি কত সময় লাগে। এখন অ্যাপ ডট জেএস জেএস লিখছে, আশা করছি খুব একটা সময় লাগবে না, দ্রুত কোড লিখছে। এই যে এখানে আপনি প্রোগ্রেস ট্র্যাকার দেখতে পাবেন, আপনি কিভাবে কি দেখছেন না দেখছেন। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আশা আমার মনে হয় আমি চাইলে এখন যদি চাই যে এই ইন্ডেক্সটাকে দেখবো তাহলে কিন্তু দেখতে পারবো যে কি হয়েছে। দেখেন কত সুন্দর একটা অ্যাপ তৈরি করে ফেলেছে। এখানে আমি একটা প্রম্পট দিয়েছি, সে অ্যাপটা তৈরি করে ফেলেছে ফিনড্যাশ নামে। তো আপনারাই দেখেন যে নতুন অ্যাপ ড্যাশবোর্ড কত সুন্দর এবং এটা সম্পূর্ণ কোডিং ব্যবহার করে। এখানে এক্সপেন্স ব্রেকডাউন, এটা কত সুন্দর। এখনও কিন্তু সব কাজ সম্ভবত শেষ হয়নি। আমরা যদি আবার আসি, এই যে দেখেন অ্যাপ্রুভ করি, সে সবগুলো টেস্ট করবে। তো আশা করি আমার উদ্দেশ্য ছিল এটাই যে আপনি প্রম্পট লিখবেন, আপনার জন্য অ্যাপ্লিকেশান তৈরি হয়ে যাবে, এটা দেখানো। আর এই জন্য যে ফ্রি যে রিসোর্সটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরা। আর আমি কিমি টু পয়েন্ট ফাইভ এবং Kilo Code কে ধন্যবাদ জানাবো যে এই ধরনের মানে অপরচুনিটি আপনাদের জন্য দেওয়ার জন্য বা আপনাদের আমাদের সবার জন্য। তো সবাই ভালো থাকবেন। আমি দেখি অ্যাপ্লিকেশানটার ফাইনাল লুক কী হয়। আমি আবার ওপেন করি এবং রিলোড যদি করি, এই যে দেখেন রিলোড হয়ে গেছে এবং এটা হলো অ্যাপ্লিকেশান। জাস্ট ড্যাশবোর্ডটা তৈরি করেছে। এখানে যে প্রোফাইল আছে, এখানে you have three not new notification, notification system সে দিয়েছে। এরপরে এই যে এরকম সম্পূর্ণ জেএস বেসড একটা অ্যাপ্লিকেশান। এখান থেকে সেন্ড মানি করা যাবে ইন্টার ইমেল দিয়ে। সেন্ড মানিতে ক্লিক করলে please enter your valid email, ভ্যালিডেশনও অনেক কিছু দিয়ে দিয়েছে। তো দেখেন এই যে আরও সে যাচ্ছে এবং এই যে ব্রাউজার রিকোয়েস্ট দেওয়ার পর এই যে এখানে ওপেন হলো আর কি এটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি আমি আরও ভালো ভিডিও, কন্টিনিউ ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর যদি পেতে চান, আমারও তো ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করেন, তাই আপনাদের থেকে কমেন্ট এক্সপেক্ট করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।